হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এটা একটা নতুনত্ব রেসিপি। দেখো আমি পটলগুলোকে কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর এখানে দেখো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আজকে ডিম ডিম পটল বানাচ্ছি। দেখো ডিম পটল কীরকম খেতে লাগে, খুব সুন্দরই লাগে। তো আমি আজকে ডিম পটল বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো আলুটা আর ডিমটা আগে সিদ্ধ করে নিয়ে ফিরে আসবো। দেখো এখানে জল দিয়ে দিয়েছি, আলু আর ডিমটা সিদ্ধ করে নেবো। তো দেখো এখানে আলুটা আর ডিমটা যে সিদ্ধ করে নিয়েছি, ডিমটা খোলাটা ছাড়িয়ে নেবো। আর এখানে দেখো পটলগুলো এবার কড়াতে তেল দিয়ে ভালো করে পটলগুলো লাল করে ভেজে নিয়ে ফিরে আসছি। তো দেখা যায় পটলগুলো লাল করে ভাজা হয়ে গেছে, পটলগুলো এবার তুলে নেবো। তো দেখো ওই কড়াতে তেলে ওই তেলেতে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। তো দেখো হচ্ছে যে আর হচ্ছে যে তেজপাতা একটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি যে পেঁয়াজটা এখানে পেঁয়াজ কুচি রেখেছি, পেঁয়াজটা দিয়ে দেবো। একটা টমেটো কেটে রেখেছি, টমেটো দেবো। তো আগে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে একটু লাল করে ভেজে নেবো। তো দেখো এই যে আমার পেঁয়াজটা ভাজা গেছে খুব সুন্দর। এবার আমি রসুন দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটা খুব ভালো করে ভেজে নেবো। তো দেখো এবার টমেটোটা দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেবো। তো দেখো এবার আমি মশলাগুলো দিয়ে দেবো একে একে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দেবো, তোমরা যতটা ঝাল খাবে দেবে, এই গরমে কম ঝাল খাওয়াই ভালো। একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম অল্প করে, একটু স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম অল্প করে, দিয়ে ভালো করে নেড়ে নেবো। তো দেখো মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই সবসময় গরমে একটু কম তেল আর কম ঝাল মশলা খাওয়াই ভালো। তো দেখো খুব সুন্দর নাড়া হয়ে গেছে, একটু অল্প করে জল দেবো। তো আর একটু কষে নেবো, কষে নেওয়ার পর তারপরে এই আলুটা আর পটলটা তুলে দেবো। তো দেখো যে মশলাটা খুব সুন্দর কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি আনাজটা একটু ভালো করে কষিয়ে নেবো। তো দেখো এবার আমি জল দিয়ে দেবো, তোমরা যেরকম ঝোল রাখবে সেরকম জলটা দেবে। জলটা দিয়ে নুন মিষ্টিটা দেখে তোমরা ঢাকা দিয়ে দেবো। তোমরা ঢাকা নুন মিষ্টিটা তোমরা তোমাদের মতো দিয়ে দেবে।
তো এবার পটল আলুটা আলুটা তো সিদ্ধ হয়ে আছে, একটু পটলটা সিদ্ধ হতে লাগবে, তো ঢাকা দিয়ে দেবো। তো দেখো এই যে আমার আলু আর পটলটা সিদ্ধ হয়ে গেছে। এখানে এই যে ডিমগুলো নিয়ে নিয়েছি, ডিমগুলো আমি একটা করে দিয়ে দিচ্ছি। আমার দিলেই ডিম পটল রেডি। দেখো ঢাকা দিয়ে দেবো, এগুলোকে একটু ছেদা করে দিচ্ছি। দেখো এবার ঢাকা দিয়ে দিলেই একটু ফুটিয়ে নেবো, ব্যাস আমার ডিম পটল রেডি। কত সুন্দর দেখতে লাগছে দেখো। তো দেখো আমার ডিম পটল রেডি হয়ে গেছে। অনেক রকমের তো রেসিপি গেছে পটলের, এরকম ডিম পটল একবার বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর একটা পাতলা পাতলা ঝোল, তো ভালোই লাগবে, খারাপ লাগবে না, এই গরমে জমে যাবে। তো আমি এখানে রেসিপি শেষ করছি, পরে রেসিপি নিয়ে পরে ফিরে আসি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।